হ্যাঁ, সমস্যা নেই, এটা দেখেন, দেখলেই পারবেন, না পারলে করে নেবেন।
আচ্ছা সমস্যা নাই, আমি এটা ট্রাই করে নি তো, ট্রাই করলে অবশ্যই পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আপনার সবকিছু রেডি। এখন আপনি বুকিং দেওয়ার জন্য যেটা করবেন, আপনার অর্ডার ম্যানেজার এখান থেকে বুকিং দিবেন। ধরেন সারাদিনে কনফার্ম যেটি করে রাখছেন, এই যে অর্ডার শিপিং এর আন্ডার, এই ধরেন কনফার্ম বিশটা করছেন, হ্যাঁ, সন্ধ্যার দিকে বুকিং দেন না বা বিকালের দিকে যখনই দেন, তো এই যে এই যে এই যে সিলেক্ট এসএল এ ক্লিক করবেন, করার পর হচ্ছে ঠিক আছে, দেখেন সবগুলো সিলেক্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার দিকে।
দেন হচ্ছে আপনি এখান থেকে এই দেখেন সিলেক্ট বাল্ক অ্যাকশন, এটাতে ক্লিক করবেন।
হ্যাঁ,
করার পর এই যে পাঠাও বুকিং বাই এপিআই, এটা সিলেক্ট করবেন। এখন কনফার্ম এন্ড করতে দিলে এটা বুকিং হয়ে যাবে। বাট এইগুলা হবে না, এগুলা এটা হবে না।
একসাথে হয়ে যাবে।
আবার তার আমি দেখাই কি কেন হবে না, এটা একটু ক্লিয়ার করে দিতেছি। আর অথবা আপনি যেটা মাঝখান থেকে মাঝখান থেকে বাইসা বাইসা দিতে পারেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে? জাস্ট একই, তারপর একই প্রসেস। I think এটা বুঝছেন। এখন দেখেন একটা দিয়া দেখাই বুকিং হবে না। ধরেন একটা বুকিং দেওয়ার ট্রাই করি, এই দেখেন কি দেখায়, city zone area is required. হ্যাঁ, সো পাঠাওয়ের হচ্ছে আপনার ওই যে ডেলিভারি সিটি জোন এরিয়া, এই তিনটা ফিল্ড যখন আপনি ম্যানুয়ালি দেন দেন না, এই তিনটা সিলেক্ট করে আছে, এটি হচ্ছে ওদের বাধ্যতামূলক।
হ্যাঁ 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 হ্যাঁ
সো আপনার এটিতে তো এটি নাই, কাস্টমার তো আর অর্ডার করার সময় এগুলো দিতেছে না, একটা ডেলিভারি অ্যাড্রেসে সবকিছু দিয়ে দিতেছে, তাই না? সো এই জন্য হচ্ছে বুকিং হইতাছে না।
হ্যাঁ হ্যাঁ
সো জাস্ট সবই সেম। এখন বুকিং করার জন্য আপনাকে যেটা করতে হবে, নতুন অবস্থাতে অর্ডারগুলো যখন থাকে একটা কাজ করতে হবে আপনাকে, তাহলেই হবে। জাস্ট একটা কাজ বেশি করবেন, এতদিন যেভাবে অর্ডার প্রসেস করছেন সেম, জাস্ট একটা কাজ বেশি করবেন। সেটা হচ্ছে যখন অর্ডারটা ফোন দিয়ে কনফার্ম করেন না, প্রতিটা অর্ডার ফোন দেন, সো ফোন দিয়ে কনফার্ম করেন বা কনফার্ম করে যে এখানে যখন ডেলিভারি আপডেট টাপডেট করেন না ভুল টুল হইলে, সো ওই টাইমেই আপনি যেটা করবেন, এই যে এখানে এডিটে যখন এডিট করে নেবেন, এই যে এডিটে ক্লিক করলে এখন নিচের দিকে গেলে দেখতে পাবেন, এই দেখেন পাঠাও সিটি জোন এরিয়া।
হুম হুম হ্যাঁ,
সো আপনি যে ডেলিভারি অ্যাড্রেস দেখা এখান থেকে স্টার্ট হাই পাঠাও করবেন, তারপর এখান থেকে আর কি এই তিনটা জিনিস সিলেক্ট করবেন। এটা কোন, হ্যাঁ হ্যাঁ এগুলো এখান থেকে ফিল করে নিতে হবে প্রত্যেকটাই।
এগুলো ফিল আপ করে দিলে হবে।
যদি পাঠাতে এটা কি, এটা কি সিটি, এটা কি সিটি কি হইতে পারে, থানা জেলা, জেলা মাদারীপুর, সিটি কি কি হইতে পারে, মাদারীপুর আছে,
হ্যাঁ, মাদারীপুর আছে মনে হয়। সার্চ অপশন থাকবে না এটা?
চার্জ না এটা, এই যে মাদারীপুর না,
হুম, মাদারীপুর।
মাদারীপুর, তারপরে হচ্ছে জোন। আচ্ছা, তারপরে মাদারীপুরের আন্ডারে যেই থানাগুলো আছে ওইগুলো চলে আসবে। এটা কোন থানা? মাদারীপুর থানা, থানা মাদারীপুর না, জেলা মাদারীপুর, থানা রা রাজৈর, রাজৈর নাকি এরকম কিছু আছে,
না, আপনি সদর দিয়ে দেন, এটা সদরে হবে।
সদর হবে।
আহ, সদরের নিচে দিতে হবে, রাজস্ব এটাই।
হ্যাঁ ওইটাই তো মনে লাগছে তাই না? হ্যাঁ রাজৈর থানা, হ্যাঁ এটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই থানার আন্ডারে যে এরিয়াগুলো আছে এগুলো আসবে। তারপরে
থানা পর্যন্ত দিলে হবে না, না এরিয়াও দিতে হবে আবার?
সব দিতে হয়, পাঠাও পাঠাও এগুলো না দিলে হয় না, এটাই এটা একটু। আর হচ্ছে স্টেট ফার্স্ট এত কিছু লাগে না, জিলে হয়ে যায়। গ্রাম
আবার এমনি স্টেড ফাস্ট আছে, স্টেড ফাস্ট পরে চাইলে অ্যাড করা যাবে না?
হ্যাঁ করা যাবে, ওইটার একটু অ্যাড করতে হবে। আচ্ছা এটা আহে না, এটার আন্ডার কোনো কিছু নাই, এটা অন্য কিছু সিলেক্ট করে। হ্যাঁ আইসে এবার কি দিছে, শরীফা শরীফ গ্রাম, এরকম কিছু আছে?
গ্রাম থাকে না,
কিছু তো একটা দিতে হবে ওদের। এটাই দিয়ে দিবেন নাকি?
দিয়ে দেন। হ্যাঁ।
এটাই যদি না বুঝেন তাহলে ওই ফোন দিয়া ক্লিয়ার হইতে হবে কাস্টমারে, হ্যাঁ কোনটা দিবেন, এরিয়া থানা জেলা এটাই। আর অ্যাড্রেস দেখে বুঝলে এইভাবে দিয়ে দিবেন, জাস্ট এই এইগুলা করে কনফার্ম দিবেন বাস। আর যদি কিছু আপডেট করা লাগে ওইটা করেনি, জাস্ট পাঠানোর জন্য এই তিনটা জিনিস আপনাকে অ্যাড করতে হবে, ওকে? তারপরে আপনি এটা কনফার্ম করে আলা ফালান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
করার পরে এটা কি করবেন কনফার্ম? ফোন দেওয়া হয়েছে?
কনফার্ম করে ফেলেন এটা। হ্যাঁ,
কনফার্ম, ওকে কনফার্ম করলেন। এটা এটা কত নাম্বার আর এটা না? হ্যাঁ এটা। এখন দেখেন এটা যদি আপনি বুকিং দেন হয়ে যাবে, বুকিং দিয়ে দিব।
হুম, বুকিং দেবেন।
এই দেখেন এটা বুকিং হয়ে গেছে।